ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটি হলো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওটি তোমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওটিতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং আশা করি এই প্রশ্নগুলো সবসময় তোমাদের মনে ঘুরপাক খায়। তো প্রশ্নগুলো হলো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আগের মতো কি বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে? অর্থাৎ ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার আগের রাত যেভাবে প্রশ্ন দেওয়া হতো সেভাবে কি বার্ষিক পরীক্ষার আগের রাতে প্রশ্ন দেওয়া হবে? তারপর দুই নম্বর প্রশ্নটি হলো, বার্ষিক পরীক্ষায় ফেল করলে কি হবে? যেহেতু এনসিটিবি থেকে বলা হয়েছে একটি বিষয় সর্বনিম্ন ডি গ্রেড ফেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে, তিন বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড ফেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তো এটি ছিল জাস্ট কিছুদিন আগে এনসিটিবি নোটিশ, এবং এটি দেখে হয়তো অনেক শিক্ষার্থী ভয় পেয়ে গিয়েছিল। তো ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ আজকের এই ভিডিওটিতে জানবো মূল বিষয়টা। তো সাথে থাকো, দেখতে থাকো। তারপর তিন নম্বর প্রশ্নটা হলো, বার্ষিক পরীক্ষা কি বাতিল হবে না? তো এই বিষয়টা নিয়ে আমার বলার কিছু নেই, আশা করি তোমরাই বুঝতে পেরেছো। তাও আমি এ সম্পর্কে তোমাদের সামান্য কিছু তথ্য দেব। তো আজকের এই ভিডিওটি হলো এই তিনটি প্রশ্নের উপর। তো আমরা মূল বিষয়ে যাওয়ার আগে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের একটি সুখবর জানিয়ে দিই, বিশেষ করে যারা এই চ্যানেলে নতুন। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী দুই হাজার চব্বিশ সালের চূড়ান্ত প্রস্তুতির গাইডগুলো সম্পূর্ণ ফ্রিতে অলরেডি দেওয়া হয়ে গেছে এবং কিছু কিছু বিষয় এখনো বাকি রয়েছে। তো যারা সব শ্রেণী সব বিষয়ের গাইডগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং এই চ্যানেলটিতে বার্ষিক পরীক্ষার রুটিনও দেওয়া হবে, সেগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো এবার আসি আমরা মূল বিষয়টাই। এখানে আমাদের প্রথম প্রশ্নটা হলো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আগের মতো কি বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে? তো এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু আমরা দেখতে পেয়েছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার আগে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যেত, অর্থাৎ পরীক্ষার আগের রাত শিক্ষার্থীরা তাদের পরীক্ষার প্রশ্ন পেয়ে যেত। তো সেই বিষয়টার একটি ভালো দিকও ছিল এবং একটি খারাপ দিকও ছিল। তো আমরা আজকের এই ভিডিওটি হলো অন্য টপিকের, তাই আমরা সেই টপিকে যাব না। তো আমরা মূল বিষয়ে আসি। তো ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার আগের রাতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের পরীক্ষার প্রশ্ন অনলাইনে দেওয়া হতো। যেহেতু তখন পরীক্ষার প্রশ্ন তৈরি করা হতো বোর্ড থেকে, সকল প্রতিষ্ঠানের পরীক্ষার প্রশ্ন থাকতো একরকম। কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে প্রতিষ্ঠান ভিত্তিক, অর্থাৎ স্কুল শিক্ষকরা বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। সেহেতু বার্ষিক পরীক্ষার প্রশ্ন এক এক স্কুলে এক এক ধরনের হবে। তো এখান থেকে স্পষ্টই বোঝা যায় বার্ষিক পরীক্ষার প্রশ্ন পরীক্ষার আগের রাত পাওয়া যাবে না। তবে এখানে আরেকটা বিষয় হলো, তোমাদের জন্য অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষার আগের রাত এই চ্যানেলটিতে বাছাইকৃত কিছু সাজেশন দেওয়া হবে, যেগুলোর সাথে বার্ষিক পরীক্ষার প্রশ্ন পুরোটা মিল না থাকলেও কিছুটা মিল থাকবে, অর্থাৎ হুবহু মিল থাকবে না আর কি। তো সব শ্রেণীর সব বিষয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো সেগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তারপর দুই নম্বর প্রশ্নটি হলো, বার্ষিক পরীক্ষায় ফেল করলে কি হবে?
তো প্রথমে মূল বিষয়ে যাওয়ার আগে এখানে কি বলা হয়েছে সেটি দেখি। একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। তিন বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে এ বিষয়ে শিক্ষকদের সঙ্গে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণের সুযোগ দিতে পারেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধু দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে। তো এখানে তিনটি বিষয় ডি গ্রেডের যে কথাটা বলা হয়েছে সেটি দেখে হয়তো তোমরা ভয় পেয়েছো। তো এখানে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে না সম্পর্কে যে বিষয়টি বলা হয়েছে সেই বিষয়টি তোমাদের মাথা থেকে নামিয়ে দাও। কারণ এবছর যদি কোনো শিক্ষার্থী বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করে, সে যদি ক্লাস সিক্সে থাকে তাহলে সে ক্লাস সেভেনে উঠে যাবে এবং সে যদি ক্লাস এইটে থাকে তাহলে সে ক্লাস নাইনেও উঠে যাবে। তো এখানে মূল বিষয়টা কি আশা করি বুঝতে পেরেছো। যে জায়গায় শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষা দিতে চাচ্ছে না সে জায়গায় কি তাদের আবার ফেলও থাকবে। তো মোট কথা হলো এই বিষয়টা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তারপর লাস্ট অ্যান্ড ফাইনাল কোয়েশ্চেন হলো, বার্ষিক পরীক্ষা কি বাতিল হবে না? তো তোমরা অনেক শিক্ষার্থী বার্ষিক পরীক্ষা বাতিল করার জন্য কমেন্ট করো, বার্ষিক পরীক্ষা বাতিল যায় এ ধরনের কমেন্ট তোমরা ট্রাই করো দেখি। তো এখানে মূল বিষয় হলো বার্ষিক পরীক্ষা বাতিল হবে না, কারণ বার্ষিক পরীক্ষা বাতিল হওয়ার আর সময় নেই, কারণ অল্প কিছুদিনের মধ্যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো তোমাদের বার্ষিক পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা হলো কিরকম হবে তোমাদের এতক্ষণ ধরে ভিডিওটিতে বলে আসছি। তোমরা যদি ভিডিওটি প্রথম থেকে এই পর্যন্ত দেখে থাকো তাহলে আশা করি বার্ষিক পরীক্ষা নিয়ে দুশ্চিন্তাটা তোমাদের মন থেকে এতক্ষণে উঠে গেছে। তো আজকের এই ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।